আপনারা জানেন অনেকেই, গত 4 দশক ধরে Al-Ameen Mission তার কার্যের পরিসীমার মধ্যে হাজার হাজার ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, বিজ্ঞানী, গবেষক তৈরি করেছেন এবং তারা রাজ্যে তথা দেশের এবং দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেতেও গিয়ে পরিষেবা দিয়ে জাতিকে সমৃদ্ধ করছে, জাতির মুখকে উজ্জ্বল করছে। এরকমই আল-আমিন মিশনের একজন উজ্জ্বল প্রাক্তনী আজকে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে, যিনি দেশের সীমানা ছাড়িয়ে বিদেশের মাটিতে গিয়ে চিকিৎসা পরিষেবায় সুনামের সঙ্গে কাজ করছেন। আসুন তার সঙ্গে আপনাদের সকলের পরিচয় করাই। তো মানে এক কথায় যে এটা বোঝা যায় যে তুমি যে গ্রাম থেকে বেড়ে উঠেছো ও সেখানে পড়াশোনার চল ছিল, মানে মোটামুটি আর কি কোনো রকমে একটা ইয়ে করা, কিন্তু যে তারা বড় কিছু করবে, বড় জায়গায় যাবে, এই স্বপ্ন তাদের মধ্যে ছিল না।
হ্যাঁ, কিন্তু একদম, হ্যাঁ, হ্যাঁ, না,
কিন্তু সেই রকম পরিবেশ থেকে তোমার মনেতে কিভাবে এইরকম একটা স্বপ্ন তৈরি হলো যে তুমি আজকে এই পশ্চিমবঙ্গ নয়, আমাদের ভারত নয়, তুমি ইংল্যান্ডের মতো জায়গায় গিয়ে সেখানে চিকিৎসা করছো, এই স্বপ্নটার যাত্রা তোমার কিভাবে শুরু হলো?
হ্যাঁ, এটা একটু গোড়া থেকে ভাবতে গেলে একটু অবাক লাগে, নিজেরও অবাক লাগে। কিন্তু আমার মনে হয় জীবনে প্রত্যেকটা ইম্পর্টেন্ট স্টেপে বিভিন্ন মানুষ অনুপ্রেরণা জাগিয়েছেন, বিভিন্ন ধাপে বিভিন্নভাবে মানুষ এগিয়ে যেতে সাহস দিয়েছেন বা একটা বাইরে থেকে মানুষ, আমার যেমন প্রথমেই যেমন বলবো আমার মা, বাবারও ছিল, কিন্তু আমার মায়েরা ওনার হচ্ছে পড়াশোনা, আমার যে মা বা খালারা, তাদের ওনাদের পড়াশোনার খুব প্রতি ভালোবাসা ছিল, কিন্তু ওনারা সেটা করতে পারেননি ওনাদের সুযোগের অভাবে। তো ওই জন্য মায়ের ছোটো থেকেই একটা শখ যে তোমরা সবাই ভালো পড়াশোনা করবে, জীবনে কিছু হবে। আর তারপরে ধাপে হচ্ছে স্কুলের টিচাররা একটা, ওনারা বলতেন যে দেখো তোমাদের এখানে যদিও বা পড়াশোনার একটা চাল নেই, কিন্তু তোমরা যদি জীবনে কিছু করতে চাও, শুধু আমাকে না সবাইকেই অনুপ্রেরণা, সবাইকেই একটা সাহস দেওয়ার চেষ্টা করতেন যে এখান থেকে যদি বেরোতে পারো তাহলে দেখবে জীবনে অনেক কিছু করণীয় তুমি পাবে। আর পরের দিকে তো আল-আমিন মিশনে এলাম।
তো তুমি <clears throat> মিশনেতে আসার মানে কিভাবে এলে? তুমি তো বললে যে মাধ্যমিকের পর থেকে তুমি মিশনে পড়াশোনা করেছো। 2008 সালে তোমার মাধ্যমিক, তারপরে তুমি মিশনে আসো।
হ্যাঁ।
তো সেইটা কিভাবে এলে, কোথায় পরীক্ষা দিলে, কিভাবে তোমার ভর্তি হলো সেটা?
হুম। মিশনের ব্যাপারে আসলে আমাদের হুগলি জেলাতে খুব একটা জানা চেনা যে ছিল না আগে। তো বিভিন্ন জায়গায়, এখন তো বিভিন্ন জায়গায় মিশন স্কুল হয়ে গেছে, আল-আমিন মিশনের নাম সব জায়গাতেই ছড়িয়ে পড়েছে, কিন্তু আমাদের ওখানে কোনো একটা কারণে খুব একটা আমি কোনো দিনও সেইভাবে জানতাম না। কিন্তু 2007 সালে মিশনের বেলপুকুর শাখা থেকে মোহাম্মদ আরিফ, উনি মাধ্যমিকের ফার্স্ট হন। তো আমি এগুলো দেশ বিদেশের খবরাখবরে ছোটো থেকেই আমার ইন্টারেস্ট, আমি নিউজ পেপার পড়তাম বা এই মাধ্যমিকের ব্যাপারে তো সবাই চোখ রাখে এমনিতেই টিভিতে।
হুম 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 হুম
তো যখন আমি দেখতে পেলাম যে ওনার যে স্টোরি সেটা যথেষ্ট ইন্সপায়ারিং ছিল, যে উনি কিভাবে আল-আমিন মিশনে এসে তারপরে সেখান থেকে উনি কিভাবে এই অসম্ভবকে সম্ভব করে তুললেন।
হুম।
তো তখন আমি খলতপুর, যেহেতু আমাদের বাড়ি আমাদের জায়গা থেকে কিন্তু খুব একটা দূরে না, খলতপুরের ব্যাপারে আমি খোঁজ নিতে লাগলাম। আর আমাদের দু একজন আত্মীয় ছিলেন যাদের হয়তো মিশনের সাথে একটু যোগাযোগ ছিল, তো তাদের মাধ্যমেই আমি ফর্ম, আব্বা ফর্ম নিয়ে আসেন, তো সেই ফর্ম ফিল আপ করলাম। তারপরে খলতপুরে আমি পরীক্ষা দিতে এলাম, অ্যাডমিশন টেস্ট।
অ্যাডমিশন টেস্টে তোমার কীরকম হয়েছিল রেজাল্ট?
অ্যাডমিশন টেস্টে আসলে একটু আনএক্সপেক্টেডভাবেই আমি ভেবেছিলাম, আমার খুবই সন্দেহ ছিল যে আমি পাবো কি না আদৌ চান্স, কারণ আমি আলাদা করে খুব একটা প্রিপারেশান নেওয়ার মতো আমার কোনো রিসোর্স ছিল না। মাধ্যমিকের জন্য যেরকম প্রিপারেশান সেই নিয়েই আমি পরীক্ষা দিতে এসেছিলাম, যদিও জানতাম যে মিশনের অ্যাডমিশন টেস্ট খুব শক্ত। তো আমি ফিফথ হয়েছিলাম, মেয়েদের মধ্যে ফিফথ।
তো মেয়েদের মধ্যে ফিফথ হলে মানে ভালো রেজাল্টই করেছিলে।
হ্যাঁ,
তো তুমি এখানে যে ভর্তি হলে, ভর্তি হতে এসে মানে কি রকম তোমার লেগেছিল al-Ameen Mission প্রথম দেখায় কেমন মনে হয়েছিল?
এক কথায় তো বলবো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম আল-আমিন মিশনে যখন আমি পরীক্ষা দিতে আসা বা তারপরে যখন রেজাল্ট পাওয়া, ইন্টারভিউ, সমস্ত স্টেপে আমার মনে হচ্ছিল আমার মানে একটা স্বপ্নের মধ্য দিয়ে যাচ্ছি।
হুম
কারণ মিশনের ব্যাপারে আমার শুরু থেকেই খুব পজিটিভ একটা আইডিয়া ছিল। মিশনের ছেলে মেয়েরা তাদের ভালো রেজাল্টের মাধ্যমে ওটা এমনভাবে দেখিয়েছিলেন যে আমি খুবই শিওর ছিলাম যে এখানেই আমি যেতে চাই আর এখানেই হয়তো আমার কিছু হতে পারে।
হুম
কারণ আমি যেমন গ্রামের কথা আপনি জিজ্ঞাসা করছিলেন, উচ্চ মাধ্যমিক যদি সায়েন্স নিয়ে পড়তে চাওয়া যেত গ্রাম থেকে কিন্তু করা খুব মুশকিল ছিল, কারণ আমাদের গ্রামে তো সায়েন্স নেই, ওটা একটু দূরে যেতে হতো, গরলগাছা স্কুল, সেটা হচ্ছে আপনার 3-4 কিলোমিটার, আবার টিউশন বিভিন্ন জায়গায় যেতে হতো, তো সেটা করা খুব মুশকিল ছিল।
হুম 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 হুম।
আর আমি এটা হ্যাঁ
সায়েন্সের জন্য, সায়েন্সের জন্য এক একটা সাবজেক্ট এক একটা জায়গাতে যেতে হবে পড়তে, যাতায়াতে অনেক সময় নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি দেখেছি আমাদের স্কুলের যে বড় দাদারা তারা যাতায়াত করতেন ওইভাবে করে সাইকেল করে সারাদিন তাদের বাইরে বাইরে।
হুম হুম
তো আমি কিন্তু একটা ওইরকম সুযোগের অপেক্ষায় ছিলাম, আল্লাহ যেন আমার কাছে তখন আল-আমিন মিশনের ব্যাপারটা এমন চারিদিকে ছড়িয়ে পড়লো, তখন মানে আমি জাস্ট মানে ওটাকে জাস্ট ধরে নিলাম যে এটাই তো আমি চাইছিলাম, এরকমই একটা সেট আপ দরকার যেখানে আমি হ্যাঁ নিশ্চিন্তে পড়াশোনা করতে পারবো, আমাকে এত ছোটাছুটি করতে হবে না।
নিশ্চিন্তে পড়াশোনা করতে পারবো, নিজের মতো করে পড়াশোনা ছোটাছুটি করতে হবে না।
হ্যাঁ,
বেশ, আমাদের আলামিন মিশনেতে পড়াশোনা করতে গেলে যেহেতু এটা একটা রেসিডেন্সিয়াল ইনস্টিটিউট, ছাত্রছাত্রীদের কাছ থেকে একটা টাকা পয়সা নেওয়া হয় তাদেরকে তাদের খরচ বহন করার জন্য। যদিও এটা একটা অলাভজনক সংস্থা, ছাত্রদের কাছ থেকে নিয়েই তাদের পেছনে খরচা করা হয়, বা যারা একটু কম বেতন দেয় তাদের পেছনে খরচা করা হয়।
দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের কিছুটা ছাড় দিয়ে পড়াশোনা করার সুযোগ দেওয়া হয়। সেই সুযোগটা কি তুমি পেয়েছিলে? তোমার তো বললে তুমি যে তোমার পরিবারের অবস্থা অতটা ভালো নয়, সেটা কি মিশন তোমাকে অফার করেছিল?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই আমি ন্যূনতম খরচাতে মিশনে পড়েছি। শুধু 11-12 না, জয়েন্টের সময়ও কিন্তু আমি এই আমাকে ওই ফাইন্যান্সিয়াল ব্যাপারে আমাকে খুবই আমি বলবো যে আমি আশ্বস্ত ছিলাম যে স্যারের শুধু শুরু থেকে একটাই বক্তব্য ছিল যে ভালো রেজাল্ট করতে হবে আর তুমি ওই দিকেই ধ্যান দাও।
হুম হুম হুম। আচ্ছা, বেশ। তো তুমি তাহলে 2008-এ ভর্তি হয়েছিলে এবং 2010-এ তোমার উচ্চ মাধ্যমিক, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
2010-এ তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কীরকম হয়েছিল?
উচ্চ মাধ্যমিকে আমি পেয়েছিলাম 85%।
85%।
হ্যাঁ।
বেশ। তারপরেই কি তুমি মানে ডাক্তারি পড়বে, ডাক্তার হবে এরকম তোমার স্বপ্ন ছিল অনেক দিন থেকেই, না হঠাৎ করে সেই স্বপ্নটা গ্রো করে?
ছোটবেলা থেকে আসলে ওইভাবে করে ডাক্তার হব এ ভাবিনি। একটা ইচ্ছা ছিল, একটা একটা সংকল্প ছিল যে জীবনে পরিশ্রম করব, খুব ভালো করে পড়াশোনা করব আর এক প্রতিষ্ঠিত হব। কিন্তু ডাক্তার হওয়ার স্বপ্নটা যেরকম হয়, আমাদের একটা বাইরের ছেলে মেয়েদের কিন্তু অতটা ধারণা থাকে না যে ডাক্তার হতে গেলে কি লাগে, বা একটা ভয় থাকে মিশনের বাইরে, বা আমি নিজের মতো ধরুন নিজের জায়গা থেকে বলছি যে আমার কিন্তু ওই রিসোর্সটা ছিল না বা ওই জ্ঞানটা ছিল না যে করা সম্ভব।
বাইরের ছেলে মানে মিশনের বাইরের ছেলে মেয়ে। হুম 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 হুম
হ্যাঁ, তো আমি মিশনে আসার পর থেকে তখন একটা ডাইরেক্ট বলুন ইনডাইরেক্ট বলুন একটা ইনফ্লুয়েন্স ছিল টিচারদের, সেক্রেটারি স্যারের, বা আমাদের যে সিনিয়ররা সাকসেস পাচ্ছেন প্রত্যেক বছরে বছরে তারা আসছেন, আমাদের সাথে কথা বলছেন, তো তাদের কথা শুনে মনে হয়েছিল যে ওরা যখন পারছে আমিও পারতে পারি।
হুম হুম হুম। তখন তো তোমরা যখন পরীক্ষা দাও তখন তো নিট শুরু হয়নি, জয়েন্ট এন্ট্রান্স ছিল।
না,
তো জয়েন্ট এন্ট্রান্সে তুমি কি রানিংয়ে দিয়েছিলে পরীক্ষা?
রানিংয়ে দিয়েছিলাম কিন্তু আমার কোনো র্যাঙ্ক হয়নি।
আচ্ছা, রানিং হয়নি, কিন্তু তার মানে এখানে তুমি এক বছর নিট নিয়েছো, নিট জয়েন্টের জন্য কোচিং নিয়েছো, সেটা এই খলতপুরেই নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, জয়েন্টের জন্য কোচিংটা নিলাম আমি। হ্যাঁ হ্যাঁ, খড়গপুরে ছিলাম।
বেশ। তার মানে তুমি তারও আরও এক বছর পরে জয়েন্টে র্যাঙ্ক করেছো।
হ্যাঁ
তো মানে 2011 সালে, 2011 সালে তোমার র্যাঙ্ক কীরকম এসেছিল?
হ্যাঁ, আমার র্যাঙ্ক হয়েছিল 34।
34। বাহ, খুবই ভালো র্যাঙ্ক। তুমি ডাক্তারি কোথায় পড়েছো, কোন মেডিকেল কলেজে?
Calcutta medical college.
Calcutta medical college. বেশ। তুমি তোমার এমবিবিএস কত সালে শেষ হলো?
আমি ফাইনাল ইয়ার যখন শেষ করলাম তখন হচ্ছে 2016।
2016। তো তুমি যে ইংল্যান্ডে গেছো বা ইংল্যান্ডে আছো এখন, সেখানে চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত আছো, ডাক্তার হিসেবে সেখানে কাজ করছো। তো এই যে ইংল্যান্ড যাওয়ার ভাবনাটা কিভাবে এলো, সেখানে তুমি এমবিবিএস শেষ করার পরে পরেই গেলে, না তার আগে থেকেই তুমি ভাবছিলে যে তুমি বিদেশে পড়তে যাবে, এরকম ভাবনা ছিল তোমার মাথায়?
হুম। আসলে আমার প্ল্যানটা খুব আগে থেকে ছিল না। আমি আর সবাইয়ের মতোই আমি পড়ছিলাম, আর আমার টার্গেট ছিল যে আমি তারপরে এমডি প্রিপারেশন নেব আর এমডি করব। কিন্তু আমার হাজবেন্ড ছিলেন ইউকেতে, সে ওখানে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি করতে গিয়েছিল।
কি তার নাম?
শাহনওয়াজ আলী রায়হান।
শাহনওয়াজ আলী রায়হান। বন্ধুদেরকে একটুখানি বলে রাখি, শাহনওয়াজ আলী রায়হান খুবই নোন ফেস আমাদের পশ্চিমবঙ্গে। তিনি লেখালেখির সঙ্গে যুক্ত, তিনি একজন বিশিষ্ট মানুষ হিসাবে চিহ্নিত। মালদার মানুষ, মালদার ছেলে, আমাদের সমবয়সী। তিনি এই সময়তে কাজ করেছেন, দৈনিক কলমে কাজ করেছেন। শাহনওয়াজ আলী রায়হান এখন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গবেষণা করছেন। এবার আমরা আবার মাসুদার কথাতে শুরু করব, ফিরে আসবো। সে কিভাবে বিদেশে গেল সেই কথাটা আমরা তার মুখ থেকে শুনবো।
হ্যাঁ, তো আমি বিদেশে যাওয়ার ব্যাপারে প্রথম থেকে আমার সেরকম কোনো ভাবনা ছিল না, কিন্তু আমার একটা ইন্টারেস্ট ছিল যে বিদেশে কিভাবে হয়, যারা এমবিবিএস এর পরে কিভাবে ট্রেনিং করে, কিভাবে আপনার যে হায়ার ট্রেনিং হয় এমডি বা তারপরে স্পেশালিটি ট্রেনিং। তো এই ব্যাপারে কিন্তু আমার হাজবেন্ড কিছু ইনফরমেশন ও আগে থেকেই আমাকে পাঠাতো, বা তারপরে আমি এক অনলাইনে বিভিন্ন রিসোর্স আমি পড়াশোনা করছিলাম। তার মধ্যে যেমন হচ্ছে একটা ওমর আলমের ব্লগ, হ্যাঁ, এই ধরনের কিছু ডাক্তার যারা হচ্ছে আমাদের এই উপমহাদেশের বিভিন্ন দেশ থেকে গেছেন, যার নাম বললাম উনি নিজে পাকিস্তানি। তো ওমর আলম, হ্যাঁ।
কে কার নাম বলে? ওমর আলম। ওমর আলম হচ্ছে পাকিস্তানি চিকিৎসক। তিনি বিদেশে মানে ইউকেতে গিয়ে চিকিৎসা করেন এবং সেইখানে কিভাবে যেতে হবে এই সম্পর্কে তার বিস্তারিত ব্লগ আছে, বিস্তারিত তথ্য তিনি সেখানে আপলোড করে গেছেন, যাতে আমাদের এই উপমহাদেশের ছেলে মেয়েদের বিদেশে পড়তে যেতে সুবিধা হয়, সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেওয়া আছে।
হ্যাঁ, হ্যাঁ, তো আমি ওনার ব্লগ খুব ডিটেলসে পড়া স্টার্ট করি।
হুম
বোঝার প্রসেসটা কিন্তু একটু জটিল লাগতে পারে, তার জন্য আমি ওই বা আরও ওটার সাথে সাথে আরও বিভিন্ন রিসোর্স আমি পড়াশোনা স্টার্ট করি, বুঝতে শুরু করি প্রসেসটা কি। তারপরে আমি ইন্টার্নশিপের মোটামুটি মাঝখান থেকে আমার মন স্থির হয়ে যায় যে আমি বিদেশে গিয়ে আমি ওইখানেই আমার যে উচ্চশিক্ষা সেটা আমি অর্জন করার জন্য যেতে চাই।
হুম হুম। তুমি তাহলে ইউকেতে কত সালে গিয়েছো?
আমি গিয়েছি, আমি ইন্টার্নশিপ করলাম, তারপরে হাউস স্টাফশিপ করলাম।
হুম।
হাউস স্টাফশিপ শেষ করার আর মাসখানেক বাকি ছিল, আমি তখনই 2018 সালে চলে যাই।
2018 সালে তুমি যেতে যাও। তো এখন তুমি ওখানে কি করছো?
আমি এখন ইউকেতে যে আপনার পোস্ট গ্র্যাজুয়েট যে মেডিসিনের ট্রেনিং, আর সেটার যে ফিল্ড হচ্ছে যেরকম আমাদের ইন্টারনাল মেডিসিন, সেই আমি ইন্টারনাল মেডিসিনের থার্ড ইয়ারে ট্রেনিং করছি।
থার্ড ইয়ারে ট্রেনিং করছি।
হ্যাঁ।
আরেকটা বিষয় সেটা আমি জেনেছি, সেটা হচ্ছে যে এমআরসিপি, যারা আমরা আগেকার দিনে দেখতাম যে বিভিন্ন ডাক্তারদের তাদের যে নেম প্লেট সেখানে জ্বলজ্বল করতো, এমবিবিএস এমআরসিপি ব্র্যাকেটে লন্ডন লেখা থাকতো। এটা একটা অবশ্যই অনেক গর্বের বিষয়, বড় বিষয়। তো তুমি নাকি এমআরসিপি করেছো বা এরকম কিছু আমি একটা শুনেছি, সেটা ঠিক বা কিভাবে এটা করেছো সেটা যদি একটু বলো।
হ্যাঁ, এমআরসিপি হচ্ছে একটা ডিগ্রি যেটা রয়্যাল কলেজ অফ ফিজিশিয়ানস, তার আপনি মেম্বার হতে পারবেন। তো ওটা হচ্ছে কিন্তু ইন্ডিয়াতে ওটা অনেকজন করে থাকেন। এটা হচ্ছে আপনার এমডি বা এমএস এর ইকুইভ্যালেন্ট হিসাবে কিন্তু কাউন্টেড হয়। আবার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবেও ওই ডিগ্রি বেসিসে কিন্তু জয়েন করা যায় মেডিকেল কলেজগুলোতে। আমি কিন্তু ওখানে করেছি, কারণ আমি যে ইন্টারনাল মেডিসিন ট্রেনিং যে করছি ওইটারই একটা রিকোয়ারমেন্ট যে আমার যেমন ক্লিনিক্যাল প্র্যাকটিসের একটা অ্যাসেসমেন্ট হয়, এটা হচ্ছে একটা একাডেমিক অ্যাসেসমেন্ট, এমআরসিপি পাস করা ম্যান্ডেটরি এর পরের লেভেলে যাওয়ার জন্য।
হুম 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 হুম।
তো আমি এই রিসেন্টলি গত বছরের অগস্ট মাসে আমি যে তিনটে লেভেল আছে আমি ক্লিয়ার করেছি।
মানে ওই তিনটে লেভেল ক্লিয়ার করার পরে তোমাকে এমআরসিপি হিসাবে তোমাকে গণ্য করা হয়েছে।
হ্যাঁ।